আগে ছিল সাদা কালো এগারোশো দশ, আর এখন এলো স্কিমটা শুধু আঙুল। আগে ছিল সাদা কালো, কোনো সমস্যা ছিল না। বড় বড় মোবাইল আসলো, ভিডিও কলে কথা বলার সুবিধা হলো, টাকা দিচ্ছে দিদি দশ।
কত সুবিধে। যারা লকডাউনে মোবাইল পায়নি তারা বলছে আরেকবার লকডাউন হোক মোবাইলগুলো পাই।
হ্যাঁ তাই না? চলো এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মন দিয়ে শুনুন। আগে ছিল সাদা কালো এগারোশো দশ, আর এখন এলো স্কিমটা শুধু আঙুল গাছ। নতুন বউ বাড়িতে এসে স্বামীকে বলে, নতুন বউ বাড়িতে এসে স্বামীকে বলে, আর মোবাইল না দিলে যাব যে চলে। নতুন গিন্নি বলে ছোট যার কাছে বড় ফোন, মেজো যার কাছে বড় ফোন, আমি হলাম বড় যা, আমার কাছে গোগা ফোন।
সবার কাছে বড় ফোন, আমার কাছে রেডিও গোগা ফোন নেবো না, মারা মার, এ ফোন নেবো না, বড় ফোন দিতে হবে। আর তোমার সংসারে বাস পড়ুক, তোমার সংসার করবো না, বড় ফোন দিতে হবে, আর নইলে তোমার সংসারে বাস পড়ুক, তোমার সংসার আমি করবো না, দিতেই হবে ফোন। বাপ এখন এই ডিজিটালের যুগে গোগা ফোন কেউ আর নিয়ে ঘোরে না। হ্যাঁ,
ছোট্ট ছোট্ট মেয়ে তাদের কাছে, ছোট্ট ছোট্ট ছেলে তাদের কাছে সব বড় বড় ফোন। স্বামী
বলছে দেখো আমি বড় গরিব মানুষ, বড় ফোন কোথায় পাবো? বলছে তুই বিয়ে করেছিলি কেন তাই বল। হ্যাঁ, শুধু ভাত কাপড় দিলে হবে না, একটা তিন হাত মোবাইল কিনে দাও, তিন হাত মোবাইল কিনে দাও, একটু মাঝে সাথে ভিডিও কল করবো, তুমি যেরকম করো। জি চলো মন দিয়ে শুনুন
এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মন দিয়ে শুনুন।
কলেজ কোথায় বললে? রানীগাছি, রানীর চক।
চলো মন দিয়ে শুনুন। নতুন বউ বাড়িতে এসে স্বামীকে বলে, আর মোবাইল না দিলে যাব চলে। নতুন বউ বাড়িতে এসে স্বামীকে বলে, আর মোবাইল না দিলে যাব যে চলে। আমার যত বান্ধবী সব রানী রানীর চকলে যেতে পড়ে, আমার যত বান্ধবী সব রানীর চকলে যেতে পড়ে, আর বড় বড় মোবাইলে গেল গেল করে। আমার কাছে গোগা ফোন কি করি উপায়? মেয়ে বাপকে বলছে আব্বা আমার কাছে গোগা ফোন কি করি উপায়? ও গো আব্বু আমার একটি বড় ফোন চাই। আগে ছিল না ফোন, কোনো সমস্যা ছিল না, যেখান থেকে এসে গেল ফোন যত হয়েছে সমস্যা। ওগো আমার সখিনা, ওগো আমার মর্জিনা, অনেকদিন দেখি না, একটু ভিডিও কল করো, তোমায় আমি দেখব।
ঠিক না ভুল? একদিকে সকিনা, একদিকে মর্জিনা, এদিক থেকে মর্জিনা সকিনা না থাকে আল্লাহর কি সমস্যা হয়ে যাবে। জি, একদিকে সকিনা আর একদিকে মর্জিনা। বলছে আমার সোনা অনেকদিন দেখিনি, মনটা খারাপ, মনের ভিতরে শুধু ভুটভাট করতে। কি করতে হবে? বলছে একটু ভিডিও কল করো, তোমায় দেখবো, একটু ভিডিও কল করো। ফোন দিলেও জ্বালা, না দিলেও জ্বালা, উপায় নেই খালা, দিতেই হবে। বুঝলেননি? এই ফোন যত নষ্টের গোড়া। আগে সকিনা বাড়িতে থাকতো, যেই ফোন উঠে গেল শুদ্ধ বলতে হ্যালো কোথায় বল। এখন কমিটি কর্তৃপক্ষ দাবি টাকা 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 রে
টাকা টাকা রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা,
যেখানে যাবে
শুধু টাকার দরকার। এমডি মতিউর রহমান কি বলছে দেখুন, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয়
দুলাভাই।
ঠিক বললাম না ভুল বললাম? টাকা হলো শ্বশুরের যোগ্য জামাই। শ্বশুর মশাই বলছে, বেটা এত কষ্ট করে মেয়েকে বড় করেছি, তোমার গলায় পরিয়ে দিয়েছি, তুমি বেটা টোটো কোম্পানির ম্যানেজার, আমি আগে যদি জানতাম আমার মেয়ে তোমায় দিতাম না।
ঠিক।
আগে টাকা রোজগার করো, তারপরে বিয়ে করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে টাকা রোজগার করতে হবে, তারপর বিয়ে করতে হবে। এখনকার মেয়েরা কিন্তু হেভি ডেঞ্জার। যারা যারা গজল শোনো, মন থেকে শ্রবণ করো। এই গজলটা কিন্তু এমনি এমনি আমি পরিবেশন করিনি, সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক ভাইরাল। দেখবেন যুবকেরা অনলাইনে প্রেম করে, মোবাইলে প্রেম করে, কত সুন্দর বলে, তুমি আমার সোনা, তুমি আমার জান, তুমি আমার কলেজার টুকরা, তুমি আমার হীরের দলা।
হ্যাঁ, কত রকম করে বুলু পাম্প মারে, আর মেয়েরা মনে করে সত্যি সত্যি হয়তো ভালোবাসে, মেয়েদের তো মন নরম, হ্যাঁ, আর ওরা ঠিক প্রেমে পড়ে যায়। কিন্তু এই যে কত নম্বর সিটিং বাস সেটা আমি জানি। হ্যাঁ, একটা একটা ছেলের কাছে দুটো তিনটি করে সিম। এজন্য আগে টাকা রোজগার করো, তারপরে কবুল বলো। আর নাহলে বিয়ের পরে তোমার অবস্থা কি হবে? এই গজল আমি কবিতা আকারে বলেছি, একটু মন দিয়ে শুনুন।
টাকা তুমি গরিবে মজুরের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি গরিবে মজুরের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী। টাকা থাকে যার কাছে সে যে বড় দামি। টাকা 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 রে
আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা।
টাকা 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 রে
আজ টাকা।
বাসুনিয়ার যুবকগুলো বলি শোনো না, সবার ব্যাংকে একটু টাকা রাখো না। বাসুনিয়ার যুবকগুলো বলি শোনো না, সবার ব্যাংকে একটু টাকা রাখো না। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ চলে না, এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ চলে না। টাকার কেন এত দাম
বলে শোনো না,
টাকা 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 রে
আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা।
কবি মতিউর বলি সবাই শোনো না, সবার ব্যাংকে একটু টাকা রাখো না। কবি মতিউর বলি সবাই শোনো না, সবার ব্যাংকে একটু টাকা রাখো না। টাকার কেন এত দাম
বলি শোনো না,
টাকার কেন এত দাম
বলি শোনো না,
এই দুনিয়ায় টাকা
ছাড়া কেউ চলে না। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা।
ঠিক বললাম না ভুল বললাম? টাকা যদি তোমায় না থাকে গিন্নি কিন্তু এক পয়সা দাম দেবে না। টাকা যদি তোমার থাকে তোমার গিন্নি বলবে সোনার স্বামী এদিকে এসো।
টাকা যদি থাকে গিন্নি তোমার বলবে সোনার স্বামী, আর টাকা যদি না থাকে বলবে বেরো বেরো, টান ডাক শুনবে তা খাটতে পারিস না। হ্যাঁ, টাকা এমন একটা জিনিস। চলো এবার একদম নতুন গজল শোনাবো। গজল তো প্রচুর নিয়ে এসছি আপনাদের জন্য, প্রত্যেকটি গজল অসাধারণ।